তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা পার্সেন্টেজের কিছু অঙ্ক করব। যেমন এক নম্বর অঙ্কে বলা হয়েছে, ঠিক আছে, কোনো সংখ্যার ষাট পার্সেন্ট তিরিশ হলে সংখ্যাটি কত? তো আমাদের আসল সংখ্যাটি মানে কত সেটা আমাদের বার করতে হবে, ঠিক আছে। এখানে বলা হয়েছে কোনো সংখ্যার মানে আসল সংখ্যাটা দেওয়া নাই, ঠিক আছে, কোনো সংখ্যার ষাট পার্সেন্ট তিরিশ হলে সংখ্যাটি কত, আসল সংখ্যাটি আমাদের বার করতে বলা হয়েছে। তো আমাদের কি করতে হবে, দেখো যে আমরা যে প্রসেস যে প্রসেস বা পদ্ধতি ফলো করে এটা আমরা সমাধান করব, মানে আসল আসল যে টাকাটা সেটা বার করব, সেটা হচ্ছে এই যে তিরিশ আছে না, তিরিশ আমরা এখানে লিখবো, ঠিক আছে। তিরিশ লেখার পর আমাদের যেটা করতে হবে, নিচে এরকম দাগ টানবো, দাগ টানার পর নিচে লিখবো ষাট পার্সেন্ট, ঠিক আছে, ষাট পার্সেন্ট লিখলাম, মানে পার্সেন্টেজ লেখার দরকার নেই, শুধু ষাট লিখবো। তাহলে তিরিশ তিরিশ হলে মানে তিরিশ টাকাটা উপরে লিখছি আর পার্সেন্টেজটা নিচে লিখবো, দিয়ে গুণিত চিহ্ন দিয়ে আমরা হান্ড্রেড লিখবো, ঠিক আছে। এবার আমরা কাটাকুটি করব। কাটাকুটি করলে দেখা যাবে যে আমরা যদি কুড়ি দিয়ে কাটাকুটি করি, কুড়ি তিনে ষাট আর কুড়ি পাঁচে একশো, আর কি যাবে কাটাকুটি? হ্যাঁ যাবে, তিন একে তিন, তিন শূন্য শূন্য, মানে তিন দশে তিরিশ, কাটাকুটি হলো। এবারে আমাদের কি করতে হবে, গুণ করে দিতে হবে, দশ আর পাঁচে গুণ করে দিতে হবে, কারণ এখানে গুণ চিহ্ন দিয়ে আছে, ঠিক আছে। এই সাইডেরগুলো গুণ করে দিতে হবে, আমাকে উপরের সংখ্যাগুলোকে পাশাপাশি আছে গুণ করে দিতে হবে। তা দশ আর পাঁচে যদি আমি গুণ করি কত হবে, দশ পাঁচে হবে পঞ্চাশ। তাহলে আসল সংখ্যাটি, তাহলে আমাদের আসল সংখ্যাটি হবে পঞ্চাশ, ঠিক আছে। তারপরে অঙ্কটা বলেছে, দু নম্বর অঙ্কটা বলছে যে ছশো পঁচিশ টাকার আট পার্সেন্ট সমান কত। আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ছশো পঁচিশ, এটা আমরা লিখবো, লেখার পর আমাদের এই আট পার্সেন্ট বার করতে বলা হয়েছে, আট আমরা এখানে উপরে লিখবো আর নিচে লিখবো আমার হান্ড্রেড। হান্ড্রেড লেখার পর যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের কাটাকুটি করতে হবে, ঠিক আছে। তো কাটাকুটি কীভাবে করব, দেখো যে পঁচিশ দিয়ে কাটাকুটি করব ছশো পঁচিশকে এবং এই একশোকে আমরা কাটাকুটি করব, ঠিক আছে। দেখো পঁচিশ চারে কত হয় একশো, তারপরে এটা আমরা কাটাকুটি কাটাকুটি করবো, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ দুগুণে হয় পঞ্চাশ, পঁচিশ ষাট, দশ বারো একশো পঁচিশ, পঁচিশ পঁচিশ আর দিয়ে পঞ্চাশ ষাট, দশ এগারো বারো, একশো পঁচিশ, মানে পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, মানে পঁচিশ পঁচিশে ছশো পঁচিশ হয়। তারপরে চার চার দুগুণে আট হয়, তাহলে আমরা কী করবো সেটা হচ্ছে পঁচিশ দুগুণে পঞ্চাশ, ঠিক আছে, এটা আমরা গুণ করে দিলাম পঞ্চাশ, মানে ছশো পঁচিশ টাকার আট পার্সেন্ট হচ্ছে পঞ্চাশ টাকা।
তারপর দেখো তিন নম্বর অঙ্কটা, তিন নম্বর অঙ্কটায় বলছে যে একশো টাকার পঞ্চাশ পার্সেন্ট কত। এটা খুবই সহজ, তোমরা এটা করতে পারবে, ঠিক আছে। তোমরা এটা না দেখে করার চেষ্টা করো, আমি তবু এখানে করে দিচ্ছি, তোমরা না দেখে এটা করবে। একশো আমরা লিখবো, একশো লেখার পর আমাদের পঞ্চাশ পার্সেন্ট বলেছে বার করতে, পঞ্চাশ পার্সেন্ট উপরে লিখবো, পঞ্চাশ উপরে লিখবো, নিচে লিখবো হান্ড্রেড, ঠিক আছে। একশো একশো কেটে দিলাম, তাহলে থাকছে শুধু পঞ্চাশ, তাহলে হয়ে যাবে আমাদের কত, পঞ্চাশ টাকা। মানে একশো টাকার পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে পঞ্চাশ টাকা।